পুজো দিয়ে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা। রাজস্থানের দৌসায় ভয়াবহ দুর্ঘটনা, যেখানে মৃত্যু হয়েছে 4 শিশু এবং 7 জন মহিলা। পুজো দিয়ে তারা ফিরছিলেন। রাজস্থানের দৌসায় কন্টেনারের সঙ্গে পিক আপ ট্রাকের সংঘর্ষ হয়। উত্তরপ্রদেশের এটা থেকে রাজস্থানের খাটু শ্যাম মন্দিরে পুজো দিতে গেছিলেন এরা। ফেরার সময় ভোররাতে দৌসার বাপি গ্রামের কাছে দুর্ঘটনাটি ঘটে। দুমড়ে মুচড়ে যায় পুণ্যার্থীদের গাড়ি। ঘটনাস্থলে 10 জনের মৃত্যু হয়। পরে হাসপাতালে মৃত্যু হয় আরও এক পুণ্যার্থী। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
বাসন্তী হাইওয়েতে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। প্রগতি ময়দান থানা এলাকার চৌবাগার কাছে ঘটে এই দুর্ঘটনা। স্কুটার এবং সবজির ভ্যানে ধাক্কা লাগে বেপরোয়া মিনিডোরের। মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় স্কুটার আরোহী মহিলার। হিন্দোল দে আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। হিন্দোল, কিভাবে ঘটলো এই মর্মান্তিক ঘটনা?
দেখো, যেটা স্থানীয় সূত্রে এবং পুলিশ সূত্রে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে আজ সকাল 6টা নাগাদ এই ঘটনা ঘটে পশ্চিম চৌবাগায় বাসন্তী হাইওয়ের ওপরে, এবং যে স্কুটারে করে দুজন মহিলা, তারা দুজন সোনারপুরের দিক থেকে সায়েন্স সিটির দিকে আসছিলেন এবং ঠিক তার উল্টো দিক থেকে, অর্থাৎ কিনা সায়েন্স সিটির দিক থেকে ঘটকপুকুরের দিকে একটি মিনিডোর যাচ্ছিল। সেই মিনিডোরটি একেবারে লেন ব্রেক করে উল্টো দিকে চলে আসে এবং এসে স্কুটারে প্রথমে ধাক্কা মারে, তারপরে একটি সবজির ভ্যানে গিয়ে ধাক্কা মারে এবং তাতেই কিন্তু তিনজন গুরুতর আহত হন। তাদের মধ্যে দুই মহিলার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। তিনজনকেই উদ্ধার করে নিয়ে যায় কলকাতা পুলিশের ট্রমা অ্যাম্বুলেন্স এবং তাদেরকে এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে গেলে এক মহিলার মৃত্যু হয়, বাকি একজন মহিলার অবস্থা, তার অবস্থা যথেষ্ট গুরুতর রয়েছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং যে সবজির চালক, সবজি ভ্যানের যিনি চালক, তাকে কিন্তু প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গোটা ঘটনাটা যেটা ঘটেছে যে বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্যই কিন্তু সেই মিনিডোরটি তার লেন ব্রেক করে একেবারে অন্যদিকের লেনে চলে আসে এবং তারপরে স্কুটারে ধাক্কা মারে এবং তাতেই কিন্তু এক মহিলার মৃত্যু হয়েছে। গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে প্রগতি ময়দান থানার পাশাপাশি কলকাতা পুলিশের ট্রাফিকের এফএসটিপি, তারাও কিন্তু গোটা ঘটনাটা খতিয়ে দেখছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল।
অজরধারায় বৃষ্টি আর তার মধ্যেই বাঁধ ভেঙে প্লাবিত মালদার মানিকচকের ভূতনি দ্বীপের একাংশ। যেটা জানা যাচ্ছে, হু হু করে বাঁধ ভেঙে জল ঢুকছে এই গ্রামে। আজ সকালে ফুলহার নদীর প্রায় 50 মিটার অংশে রিং বাঁধ ভেঙে যায়। ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। সকাল থেকে ভূতনিতে মুষলধারে বৃষ্টিও শুরু হয়েছে। উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 1.5 লক্ষ মানুষের বাস। চারপাশে রিং বাঁধ ঘেরা এই দ্বীপ, আর ফুলহার নদীর বাঁধের একাংশ ভেঙে যাওয়ায় আতঙ্কিত গোটা দ্বীপের বাসিন্দারা।